নামে একটা কোম্পানি, তারা হচ্ছে উধাও, প্রায় 300 কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে। 300 কোটি টাকার মতো এক একজনের প্লেনের টিকিট কাটা ছিল। আর তাদের কাছে মেইন কথা, তাদের মাধ্যমে টিকিট কাটলে তাদের অগ্রিম টাকা দিয়ে রাখতে হয়। তারা আবার এমন সিন্ডিকেট পাকাইছে, তাদের মাধ্যমে ছাড়া অন্য মাধ্যম থেকে টিকিট কাটলে কোনো অফার পাওয়া যায় না, 7% এক্সট্রা লেস দিত। ওরা দীর্ঘ 3-4 বছর এইভাবে করে চালায়ে এই গতকাল থেকে হঠাৎ করে ওরা উধাও হয়ে গেছে। এই উধাওয়ের পিছনে হঠাৎ কোনো কারণ বোঝা যায়নি। এই হঠাৎ করে এমডি SMS দিয়ে বলতেছে যে সে দেশের বাইরে আছে।
গুলশান বয়
এখন শত শত হাজার হাজার গ্রাহক, তাদের কি অবস্থা হবে?
গুলশান বয়। আজকে ভাই আমি আগে দেখতে পাইতাম না ভাই, আমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে, আমি এটা বুঝতেছি না।
প্রায় 300 কোটি টাকা কমপক্ষে তাদের এই টাকার পরিমাণ।
বাংলাদেশের উত্তপ্ত আছে গুলশান থেকে, বুঝছো?
হ্যাঁ জানি জানি।
তুমি কি জানো কিনা আমার
ভিউয়ার্স, আপনারা সবাই মনোযোগের সহিত এই খবরটি শুনবেন আর খোঁজ লাগাবেন কে এই কাজটা করলো, কারা, তাদের সমস্যাটা কি, কি কারণে সমস্যা করলো, তাদেরকে ধরার জন্য সহযোগিতা করুন।
আমি বুঝেন আজকে 1 বছর ধরে আমি ওই জায়গায় আমি এসব করছি। আমি এটি অভ্যস্ত, কারণ আমার
উচিত থাকতে মোবাইল
ছাত্রদের এইটার অভ্যস্ত আমি সব এইটার
তারা আমেরিকায় নাকি চলে গেছে, এগুলো এরকম খবরে আমি পাইলাম।
এটার মধ্যে গোলা মোলা এটা এটা মানে
তা আপনারা পুরো এই খবরটাই আমি জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যদি এই খবর সম্পর্কে জানেন, কমেন্ট সেকশনে উল্লেখ করে দিয়েন, কমেন্ট সেকশনে উল্লেখ করে দিয়েন কি সমস্যা বা কি কারণে ওরা উধাও হলো, এই ব্যাপারটা নিয়ে ইয়ে করবেন, জানাবেন। আর খবর পাইলে আমাকে জানাবেন, এই খবরটা আমি আবার প্রচার করব। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন খবর পাইতে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সার্চ করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।